ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত ১ নম্বর ভাংবাড়ি ইউনিয়নে ৯ নম্বর ওয়ার্ড অর্থাৎ ভাংবাড়িয়া ভোগাইল বগাদি গ্রামে যে সভা হয়েছিল, সবার পাশে কিন্তু একটা মেলা বসেছে। স্থানটার নাম হচ্ছে কলব বাগান। আমি সেই জায়গায় একটু দেখতে আসছি যে এখানকার পরিবেশ এবং পরিস্থিতিটা কেমন। তার থেকে বোঝা যায় যে একটা জিনিস, সেটা হলো যে সবার মাঠে কিন্তু এত লোক নেই যত লোক মেলার মাঠে আছে। সেটা একটু আমরা দেখি ঘুরে বেড়ি। এই সাইডে কসমেটিকের দোকান, আমি যে সাইডটা দেখাচ্ছি এই সাইডে শুধুমাত্র কসমেটিকের দোকান আমরা যেটা দেখছি। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বেচা কেনা হচ্ছে। আমি একটা কথা আগে বলেছি যেখানে শুধুমাত্র যেখানে সবার মাঠে কিন্তু এত লোক নেই, আমি যত লোক মেলার মাঠে দেখছি কিন্তু পর্যাপ্ত পরিমাণ শুধুমাত্র মেলার মাঠে। এটা কিন্তু যদি
আমাকে একটু দেখাও।
এই জায়গাটা কিন্তু শুধুমাত্র কসমেটিকের দোকান আমি যেটা দেখাচ্ছি
ভিডিও
এমনিতে, যে এটা এখান থেকে শুরু করে হোস্টেল অর্থাৎ বড়া ভাজার দোকান এই সাইডে একটা দেখাচ্ছি। এখানে আছে বাদামওয়ালা, তারপরে কিন্তু আবার কসমেটিকের দোকান, বাচ্চাদের খেলনার জায়গা যে জায়গাটা এখানে আছে। এই জায়গাতে দর্শক কিন্তু ভালোই আছে। যেহেতু আমি বলেছি যে এটা হলো চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত ১ নম্বর ভাংবাড়ি ইউনিয়নে ৯ নম্বর ওয়ার্ডে ভোগাইল বগাদি বাৎসরিক যে মেলা, বাৎসরিক ওয়াজ মাহফিল, সেটাই কিন্তু এই জায়গাটায় স্থান হচ্ছে কলব বাগান। এখানে কিন্তু শুধুমাত্র মেলায়। আসলে খুব সুন্দর ছিল স্থানটা এবং দেখার মতো। এই সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাফেজ কিন্তু এখানে আছে। এই সাইডে যারা বাচ্চারা কিন্তু খেলনার জিনিস কিনছে।
এই জায়গাটায় শরবতের দোকান, এটা এটা বাচ্চাদের খেলনার দোকান, প্রচুর পরিমাণ এখানে, অর্থাৎ চটপটি ভাজা। এখানে চটপটি ভাজা সহ সব রকমের জিনিস, তার সাথে ঝালমুড়ি, ফুচকা। দেখছেন অনেকগুলা হাফেজ এখানে খেতে বসেছে। এখানে বেলের শরবত, পাশে খেলনার দোকান। কিন্তু মেলা মানে বাচ্চাদের খেলনার দোকান। এটা হচ্ছে ফুচকা। ভাই, মেলায় বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো হচ্ছে তাই না?
জি।
হ্যাঁ, মেলায় আপনার বেচা কিনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আসছেন কোথা থেকে? হ্যাঁ ভাই, হালসা। কয়জন আসছেন আপনারা?
আমরা আছি তিন চারজন আছি।
এখানে কি আজকে থাকবেন তাই না? ভাই আপনি কোথা থেকে আসছেন?
আলমডাঙ্গা থানা,
আলমডাঙ্গা থেকে। গ্রামের নাম?
বাবুপাড়া।
বাবুপাড়া।
করো ভাই।
ভাইয়ের বেচা কিনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? আসছেন কোথা থেকে ভাই? কার্পাসডাঙ্গা থেকে। ভাই কেমন আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই? ভালো হচ্ছে না? আসছেন কোথা থেকে? সরোজগঞ্জ থেকে। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন? সরোজগঞ্জ। বেচা কিনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? কেমন আছেন ভাই? ভালো আছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ জি ভাই, ঝিনাইদহ থেকে। বেচা কিনা কেমন হচ্ছে? ভালো না?
নেন ভাইয়া,
আমাদের প্যাকেট দাও, প্যাকেট।
ভাই কেমন আছেন?
প্যাকেট করে দেবো
ভাই কেমন আছেন?
ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের দোয়াতে ভাই ভালো নেই
দুয়াতে ভালো নেই,
বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
বেচা কিনা যাই হোক আল্লাহ খুব ভালো রেখেছে।
ভালো রেখেছে।
ভাই, আপনাদের জন্য ভাই বেঁচে কেনা হয়েছে না ভাই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন ভাই?
কলাবাড়ি রামনগর।
কলাবাড়ি রামনগর থেকে।
আপনার বাড়ির বাজারের লোক ভাই, তাই চিনতে পারছেন না ভাই।
ঠিক আছে, ইব্রাহিমপুর কলাবাড়ি, ঠিক আছে।
ভাই কেমন আছেন? ভাই বেচা কিনা কেমন হচ্ছে? ভাই কেমন আছেন? ভাই বেচা কিনা কেমন আছেন ভাই? ভাই কোথা থেকে আসছেন? ভোগাল বাগাদি। বাপ্পি ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
বাপ্পি ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা লাটে,
লাঠি সে আবার কেমন?
বেচা কেনা লাটে উঠেছে আজকে, কাস্টমার নাই।
অনেকগুলো আইটেমের এখানে জিনিস আছে, যেহেতু
ভাই ভালো করে ভিডিও করো। হ্যাঁ,
তোমার একটা আলাদা করে। ভাই কেমন আছেন? জি ভাই, বেচা কিনা কেমন হচ্ছে ভাই? ভালোই হয়েছে। ভাই কোথা থেকে আসছেন? আচ্ছা ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা চলছে কোন রকম না, ভালোই চলছে। কথার মধ্যে কি সমস্যা আছে গরমে, ফ্যান চলছে, ঘষছে না,
গরমে ফ্যান হচ্ছে না, হচ্ছে না,
ভোল্টেজ নাই।
চলছে ঘুরছে না। বেচা কিনা ভাই কোথা থেকে আসছেন?
বাসা আমার আসমান খালিতে সাহেবপুর আইছে, সাহেবপুরতে ভোগাল বাগাতে আইছে।
সাহেবপুরে আসছেন।
এখন দেখা যাক কেমন হয় না হয়।
দোকানটা খুব সুন্দর ভাই,
ধন্যবাদ।
পাশে বাবু।
হ্যাঁ, ছেলে ব্যবসা কাছে এখন কি করবো সেখানে যাক।
ঠিক আছে।
আরে আমার টাকা না দিলে কিন্তু হবেই না।
মেলার মাঠে এই জায়গায় আমার আছে ছোট ভাই সহ তার বন্ধুরা অনেকে আছে এখানে, যেহেতু মেলায় বেড়াতে আসছে, ওয়াজ শোনার মাঝখানে প্রতিবন্ধী আসছে মেলার মাঠে। এখানে প্রচুর পরিমাণ লোকজন কিন্তু টাকা পয়সা দান করছে, যেহেতু একটা মেলার সবার মাঠ থেকে মেলার মাঠে সে আসছে। ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? বামানগর থেকে। বেচা কিনা কেমন হচ্ছে ভাই আপনার? মোটামুটি ভালো হচ্ছে তাই না ভাই? আচ্ছা ভাই ভালো থাকেন। চাচা কেমন আছেন? কোথা থেকে আসছেন? শেখপাড়া থেকে। বেচা কিনা কেমন হচ্ছে?
খুব ভালো না, খুব খারাপ না, মিডিয়াম।
খুব ভালো না খুব খারাপ না, মিডিলে তাই না? আচ্ছা চাচা ভালো থাকেন। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
এই যে সাহেবপুর থেকে।
সাহেবপুর থেকে। বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
ডাউন।
বেচা কিনা কম হচ্ছে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন? সাহেবপুর থেকে। বেচা কিনা কেমন হচ্ছে ভাই? টুকটাক হচ্ছে তাই না? ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।